নির্বাচনকে সামনে রেখে সাপ্তাহিক ছুটির দিন জার্মানি জুড়ে ডানপন্থী রাজনীতির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছে সে দেশের সাধারণ মানুষ। মিউনিখে অন্তত 250,000 মানুষ বিক্ষোভে অংশ নেয় বলে জানায় সেখানকার পুলিশ। নুরেমবার্গ, রোস্টক এবং ব্রেমেন শহরেও একই ধরনের বিক্ষোভের খবর পাওয়া গেছে।
গণতন্ত্র আর মানুষের বৈচিত্র্যতাকে সম্মান জানানোর পাশাপাশি ক্রমেই বেড়ে চলা ডানপন্থী চরমপন্থার প্রতি অনাস্থা জানাতে শনিবার ছুটির দিনে রাস্তায় নেমে আসে জার্মানির বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ। বিক্ষোভে অংশ নেওয়া নাগরিকেরা চরম ডানপন্থী দল এএফডির বিরুদ্ধে স্লোগান দেন। তারা বলেন, ঘৃণা ও বর্ণবাদ কখনোই গণতন্ত্রের বিকল্প হতে পারে না। বিক্ষোভকারীরা বলেন, তারা এসেছেন বৈচিত্র্য, শান্তি ও গণতন্ত্রের জন্য। তাদের মতে, ডানপন্থীরা গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করে, তাই তাদের বিরুদ্ধেই এই জমায়েত। বিক্ষোভকারীদের অভিযোগ, ফ্রিডরিখ মার্চ ও তার ক্রিশ্চিয়ান ডেমোক্রেট পার্টি সংসদে এএফডির মতো উগ্র ডানপন্থী দলের সমর্থন নিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। বিক্ষোভে অংশ নেওয়া একজন জানান, এখানে আসতে পেরে সে খুব খুশি ও আনন্দিত। তারা সবাই একসাথে এএফডির কঠিন অভিবাসন নীতিকে প্রত্যাখ্যান করেছেন। Tamal Barman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।